সাদা মাছগুলো একদম টাটকা আছে। এই মাছের মশলাটা বেশি কষাতে হবে না, মিনিটের মধ্যেই চাঁদা মাছের রেসিপিটা বানিয়ে নেওয়া যায়।
পাঁচ।
মাছটা ভেঙে দেখাচ্ছে দেখুন।
নাতি নাতনি দেখো সুন্দর চাঁদা মাছ নিয়ে এসেছি আজকে। দেখো কি সুন্দর চাঁদা মাছ। মাছগুলো কেটে নেবো আগে, তারপরে রান্না বসাবো। আঁশ থাকে না, এই মাছ কাটা খুব সহজ। আর মাছ কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসি।
মাছটা ধোয়া হোক, আমি এইদিকে উনুনটা জ্বালিয়ে নিই।
হ্যাঁ, তোমার মাছ ধুয়ে এনেছি।
বাহ, তাড়াতাড়ি হয়ে যাবে এখন রান্নাটা তাহলে।
হ্যাঁ,
পিছনে বসান,
মাছ কিন্তু পুরনো মাছ, আমরা খেতে জানি, মাছকেও চিনি। এই মাছে কাঁটা নেই। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা এই মাছ খেয়েছি। আগের দিনে তো বাচ্চা দিত না।
উনুনটা ধরে গেছে, এবার বসিয়ে দিলাম কড়াই।
তাহলে মাছটাকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিই।
মাছ
দিলাম সব হলুদ।
সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে। সাদা সর্ষেগুলো বেটে নেবো।
তাই যাবা তো?
এবার মাছগুলো ভেজে নেবো।
ভাঙে নাই তো? হলে পরে আমি খেয়ে দিই।
কাঁচা লঙ্কা চার পাঁচটা বেটে নেব।
আর শুকনো লঙ্কা,
এখন
সর্ষে লঙ্কা বাটাটা দিয়ে দেবো। লবণও কুচনো দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, তো লবণ দিয়ে দেবো। যেহেতু শুকায়নি, বেশি ভাজা যাবে না, জল দিয়ে দিলাম। মাছ ভাজাগুলো দিয়ে দেবো।
ভাঙে নাই তো মা?
না,
আচ্ছা,
কটা কাঁচা লঙ্কা চেড়ে দিয়ে দেবো।
বেশি ঝোল দিল নাকি?
মাছটা ওই ইয়ে মাছের বড়া, ডিমের বড়া,
ও ঝোল দিবাই না, বাস হয়ে গেছে। আর তুমি তো এটা আনো নাই বড়া?
আমি এখন একটু খেয়ে দেখি কেমন স্বাদ।
না না, থাক ভাত।
ঝাল,
হ্যাঁ, কেন ভালো হবে না
আ কি সুন্দর মাছ। ইলিশ মাছ বলবে দূরে থাক।
বলো? হ্যাঁ,
যারা ইলিশ মাছ খায় তারা যদি একবার এই চাঁদা মাছ খায় তখন ভাববে যে না, বাজারে খুঁজি আগে চাঁদা মাছ কোথায়।
চাঁদা মাছ এইভাবেই রান্না করে,
হুম,
খুব স্বাদ আছে।
হেভি লাগছে মাছটা, খুব দুর্দান্ত স্বাদ।
দুটো একটা তো হবেই, মানে দশটার মধ্যে দুটো চালাই দেয়, এটাই ভালো। দুটো দিও,
এর মধ্যে এই মাছে কোনো ছোট কাঁটা নেই, শুধু একটাই এরকম কাঁটা।
কাঁটা নরম।
কাঁটাটাও খেতে দুর্দান্ত। চাঁদা মাছের আমাদের এই রান্নাটা আপনাদের যদি ভালো লেগে থাকে একবার হলেও বানিয়ে খেয়ে আমাদেরকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। যারা আমাদের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন রেসিপি দেখার জন্য অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।